কলকাতার হৃদয়ে শোভাবাজারের এক প্রাচীন রাজবাড়ি, যার এক পাশ বহু বছর ধরে অন্ধকারে ডুবে আছে। লোকেরা বলে সেখানে আজও শোনা যায় নাচের সুর, যদিও সেই নৃত্যশিল্পী মারা গেছে প্রায় 100 বছর আগে। আজ আমরা যাচ্ছি সেই রাতের গল্প শুনতে। চলুন তবে গল্পটা শুরু করা যাক। শিমুল প্রেসিডেন্সি কলেজের ইতিহাস বিভাগের ছাত্রী। ভুতুড়ে জায়গার ইতিহাস নিয়ে পড়াশোনা আর গল্প জোগাড় করা তার শখ। রণজিৎ তার সহপাঠী, দুষ্টুমি প্রিয়, বাইরে থেকে সাহসী কিন্তু ভিতরে ভিতরে ভীতু। শিমুল শোভাবাজার রাজবাড়ির পুরনো নাচঘর নিয়ে পড়াশোনা করেছে। সে জানে 19 শতকের শেষ দিকে এক ইংরেজ নৃত্যশিল্পী এলিজা বার্থ এখানে পারফর্ম করার সময় রহস্যজনকভাবে মারা যায়। তারপর থেকেই সে অংশ বন্ধ। তুই বলছিস ওইটুকু শোনার জন্য রাত 12টায় যাবি?
শুধু শোনার জন্য নয়, তোমায় নিয়েই ফিরবো।
রাতের কুয়াশায় ভিজে রাজবাড়ির লোহার গেটের সামনে পৌঁছলো তারা। আশ্চর্যের বিষয়, তালা খোলা। ভেতরে ঢুকতেই স্যাঁতস্যাঁতে গন্ধ, ধুলো, মাকড়সার জাল আর দূরে ইঁদুরের খুটখাট আওয়াজ। করিডোরের দেওয়ালে পুরনো চিত্রকর্মের চোখ যেন তাদের দিকে তাকিয়ে আছে। হঠাৎ খুব দৃঢ় হারমোনিয়ামের সুর ভেসে এলো, তার সঙ্গে ঘুঙুরের টুকটাক শব্দ। এটা কি কেউ বাজাচ্ছে নাকি?
চল দেখে আসি।
দীর্ঘ করিডোর পেরিয়ে তারা এক বিশাল দরজার সামনে পৌঁছালো। দরজায় ধুলো জমে আছে, কিন্তু মাঝখানে আঙুলের মতো এক দাগ, যেন সদ্য কেউ ঠেলে খুলেছে। দরজা ঠেলতেই বরফ ঠান্ডা বাতাস তাদের মুখে আছড়ে পড়ল। ভেতরে এক বিরাট নাচঘর, মাঝখানে বিশাল একটি আয়না, কাঠের পুরনো ফ্রেমে বাঁধানো। প্রথমে তারা নিজেদের প্রতিবিম্ব দেখল, তারপর ধীরে ধীরে প্রতিবিম্বের পিছনে ভেসে উঠল এক নারীর অবয়ব, সাদা গ্রাউন, গলায় মুক্তোর মালা, চুল খোলা, কিন্তু মুখটা অস্পষ্ট। এত দেরি করলে কেন? নাচ তো শুরু হয়ে গেছে।
কে কে আপনি?
নারীটি ধীরে ধীরে মাথা তুলল, চোখ দুটো লালচে জ্বলছে, ঠোঁটে এক শীতল হাসি। ঘরের আলো নিভে গেল, ঘুঙুরের শব্দ বাড়তে লাগলো। প্রথমে কোমল, তারপর দ্রুততর, কর্কশ, অসহনীয়। রণজিৎ ভাবল কাঁধে বরফ ঠান্ডা হাত রাখা হয়েছে। শিমুল, পিছনে কি কেউ আছে? শিমুল ঘুরে দেখল, সেই নারী এবার আয়নার ভেতরে নয়, বাস্তবে দাঁড়িয়ে। লম্বা হাত, কালো নখ, গায়ে পুরনো গ্রাউন্ড। এবার তোমাদের পালা, নাচা তার হাত থেকে কালো কুয়াশা বেরিয়ে এসে তাদের জড়িয়ে ধরল। মুহূর্তেই মেঝে ভেঙে গেল আর তারা ভেসে উঠল আয়নার ভেতরে, যেখানে তারা চিরদিনের জন্য নাচতে থাকবে সেই অদ্ভুত সুরে। পরের দিন সকালে ঘরে শুধু দুই জোড়া পুরনো রক্তমাখা ঘুঙুর পড়েছিল। আয়নায় কুয়াশার অস্পষ্ট দেখা যাচ্ছিল এক ছেলে আর এক মেয়ে। চোখে আতঙ্ক, কিন্তু শরীর সুরের তালে দুলছে। আপনি কি কখনো শোভাবাজার রাজবাড়ির কাছে গিয়েছেন? যদি গিয়ে থাকেন, রাত হলে খেয়াল করবেন কোনো সুর ভেসে আসছে কি না। আর যদি শোনেন, দরজায় নক করার চেষ্টা করবেন না। কিছু দরজা চিরদিন বন্ধ থাকার জন্যই। আজকের এই গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর এটি অবশ্যই শেয়ার করে দেবেন।